ইয়ে করে ওরা
কি দেখি
কোথায় বিক্রি করেন কোথায়?
ও তো আমাকে কাছ থেকে নিয়ে যায়, আমরা মনে করেন আমরা ছাড়াইনের পরে আমার কাছে
আপনার আছে এই মালটা মনে করেন আমরা কাটি, কাটিয়ে নিয়ে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
যাওয়ার পরে মহিলারা বাসে বটি দিয়ে ভালো করে বাসের এর আছে শুকনো করে ফেলতে হয় ফ্যানের বাতাস দিয়ে, ফ্যানের বাতাস দিয়ে শুকনো করে বেচি আমরা।
আচ্ছা আচ্ছা
বেচার পরে এরা আছে কানসাট নিয়ে যায় রাঙামাটি, মানে যা আমাদের বলেছে হয় রাঙামাটি কানসাট নিয়ে যায়।
আচ্ছা, রাঙামাটি।
নিয়ে যায় এটা মনে করেন ওই যে খাট পালঙ্গ আছে, শোকে জটে ড্রেসিং টেবিল এইসব যে গালাপালি রং টং করে এইগুলো তারা তৈরি করে। আর মানে এটা শোনা কথা, এটা দিয়ে নাকি একটা কেমিক্যাল তৈরি করতেছে এখনই এইগুলো, মানে হ্যাঁ বিদেশে চলে যাচ্ছে আর বিদেশেই পাচার করতেছে এইগুলো।
বিদেশে চলে যায়, বিদেশে যা ওরা কি একটা
তাহলে আপনারা হচ্ছে কিনতে যারা আসে ওরা কোথা থেকে আসে?
এই আছে মনে করেন আমরা কিনে আছে গাছ ধরে ধরে, আর ব্যাপারী আছে তারা আছে আমাদের বাসায় এসে নিয়ে যায়।
হুম হুম,
কারো বাড়ি গুটু দিয়া, কারো বাড়ি কোন নিয়া আছে, কলাগাছি, ডুমুরিয়া, খুলনা, কোয়ে বাজার, এক একটা ব্যাপারী আছে কিনে নিয়ে চলে যায় তারা।
আচ্ছা আচ্ছা, ওনারা কিনে চলে যায়, রাঙামাটি দেয়।
তারা আছে হয় কানসাট, কানসাট নিয়ে,
তাহলে আপনারা তো কিনে নিজেরাই কাটেন নাকি?
হ্যাঁ নিজেরাই কিনে নিজেরাই কাটে।
সাংঘাতিক জিনিস,
হয় এটা আছে আপনার একটা রং জাতীয় জিনিস, একটা রং জাতীয় জিনিস হয় এই যে, এই
এটা এ তো হাতে ডলা দিছে, রং হয়ে গেল।
হয়
হ্যাঁ তাই, হ্যাঁ এই যে হাতে দেন।
ওদের ছাড়ায় না মহিলাকে হাত একদম ফুল লাল হয়ে যায়। ওই যে একটা রং জাতীয় কি একটা তৈরি করে।
এর আগে শুনলাম যে এটা নাকি মেডিসিন, ওই যে সেটা আমাদের
সাংঘাতিক
খাট পালঙ্ক তৈরি করে
আমার মাদ্রাসার সামনে থেকে ওই জালি ক্লাব মোড়ে ওখান থেকে নিল একদম।
সাংঘাতিক জিনিস। আপনাদের বাসা কোথায়?
খুলনা ডুমুরিয়া, ডুমুরিয়া সাজিয়াড়া
ডুমুরিয়া কোন গ্রাম? সাজিয়ারা। এটা কি আপনারা কি গাছ ধরে কেনেন না?
গাছ ধরে।
মানে গাছের কি আপনি মানে এটা বুঝেন, একটা আন্দাজ করেন যে এটা কি পরিমাণে মাল হতে পারে?
হ্যাঁ মনে করেন এই গাছে দুকন ডাল আছে, গাছটার ফুল মাল আছে, সেইভাবে এরকম বলে কিনি।
হ্যাঁ, তাই আপনি আর আপনারা বিক্রি করেন কেজি ধরে নাকি?
না কেজি ধরে না, আমি আছে ডাল সমুদ্রে গাছ ধরে কিনি। মনে করেন এই গাছটা মাল আছে 500 টাকা হলে দিলে দেবে, না দিলে না দেবে, বা 1000 করলে এরকম দরদাম করে কিনি। যেরকম মাল সেরকম দাম।
আর আপনারা বিক্রি করেন কি হিসাবে? বিক্রি করেন কি হিসাবে?
বিক্রি করি মনে করেন এনতে 10-12 দিন আগে ছিল আছে 380 টাকা করে কেজি, এখনই চলতেছে 220 টাকা 30 টাকা কেজি।
আচ্ছা, তো
আবার শুকাইতে হবে।
হ্যাঁ এবার ফ্যানের
এই পুরো ধরে ওরা কেজি ধরে কিনবে?
না, এই মালটা ছেঁচে দেওয়া লাগবে, মহিলাদের দিয়ে বাঁচা লাগবে।
ও আচ্ছা, ও এই সাইজে মানে ডাল আলাদা করে ফেলতে হবে।
কষ্ট আছে।
হয়।